আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
হালিশহর এলাকায় লোক সংস্কৃতি ভবনে বাংলার গর্ব হালিশহর পৌরসভা নামে একটি অ্যাপের উদ্বোধন অনুষ্ঠান আয়োজিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধানসভার পরিষদ ও সচিব ও নৈহাটি বিধানসভার বিধায়ক শ্রী পার্থ ভৌমিক মহাশয় এবং বীজপুরের বিশিষ্ট সমাজসেবী শ্রী সুবোধ অধিকারী মহাশয়। উক্ত অ্যাপের প্রধান বিষয় হল, যার যে সমস্ত অনুরোধ অভিযোগ রয়েছে তারা তাই করতে পারেন এখানে। এছাড়াও নানান সুযোগ সুবিধা রয়েছে।
Work on this unique app, Pride of Bengal. To be honest, I have visited many cities, but this time I proudly accept being in Bengal is a totally different experience. Especially my visit to Halisahar makes me proud today to work with a great municipal which is transforming into a digital era.